তুমি আমার বন্ধু হবে?
কেন হব না?
আমি তো এখানকার কিছুই চিনি না, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে?
হুম, এসো আমার সাথে।
তোরা আমার বন্ধুকে দেখবি? দাঁড়া আমি নিয়ে আসছি। হে দেয়ার নাম সালমা।
কি আবল তাবল বকছিস? কই তোর বন্ধু? কে সালমা?
সালমা ভালো আছো? আমাদেরকে আবার হোটেলে যেতে হবে তো, এখন আমরা যাই, কালকে আবার toni আসবি। এই toni চল।
না না, আমি যাবো না, আমি আমার বন্ধুর সাথে ঘুরবো, তোরা যা।
toni আমার কথাটা বোঝ, সালমার বাপা খোঁজ করবে না, ওকে ছেড়ে দে, ও আবার বিকেল আসবে। চল।
তুমি বিকালে আসবে তো?
হ্যাঁ আসবো, তুমি যাও।
ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি সাবধানে যাও। আমি সালমার কাছে যাবো।
হ্যাঁ বাবু, আমি তোমাকে সালমার কাছে নিয়ে যাব। সূর্য।
না না না, সালমা সালমা সালমা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও
নাম ধরে ডাকলে?
আমাকে চিনতে পারছো না?
সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন
কে তুমি? তোমার বাড়ি কোথায়?
এখানেই আমার বাড়ি।
সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়।
তুমি এখানে প্রতিদিন আসো?
অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে
হ্যাঁ, আমি প্রতিদিনই আসি।
তুমি আমার বন্ধু হবে?
ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপটোকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন তনির ও সালমার নাটক। আপনাদেরকে প্রতিনিয়ত উপঢৌকন দিয়ে যাচ্ছি তনির ও সালমার নাটক। আমাদের চ্যানেলে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময়ে তনির ও সালমার নাটক রিলিজ করা হয়। অতএব যারা তনির ও সালমাকে ভালোবাসেন, তাদের নাটক দেখতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।